পঞ্চান্ন বছর হয়ে গেল তিনি পৃথিবীতে নেই, কিন্তু তবুও কালী পুজোতে এবং অন্যান্য যে কোনো জায়গায় শ্যামা সঙ্গীতের কথা উঠে আসলেই সবার আগে মনে পড়ে যে নামটা, তিনি হলেন পান্নালাল ভট্টাচার্য। শ্যামা সঙ্গীতের দুনিয়ায় কয়েকজন প্রথম সারির সঙ্গীত শিল্পীর মধ্যে অন্যতম ছিলেন পান্নালাল ভট্টাচার্য। প্রভাব, প্রতিপত্তি, যশ, খ্যাতি সবই ছিল তার ভাণ্ডারে, কিন্তু তবুও নিজের জীবদ্দশায় বারবার শ্মশানে যেতেন কিছু একটা খুঁজতে। একটা সময় পান্নালাল ভট্টাচার্য ছিলেন ঘোরতর সংসারী। সেখানে হঠাৎ করেই মাত্র ছত্রিশ বছর বয়সে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন তিনি। কি হয়েছিল তার? কি এমন খুঁজতে বারবার শ্মশানে যেতে হতো তাকে? আর কেনই বা অকাল বয়সে আত্মহত্যার পথ বেছে নিলেন পান্নালাল ভট্টাচার্য? উনিশশো ত্রিশ সালে হাওড়ার বালিতে জন্ম হয়েছিল পান্নালাল ভট্টাচার্যের। এগারো জন ভাই বোনেদের মধ্যে সব থেকে ছোট ছিলেন পান্নালাল ভট্টাচার্য। পান্নালাল নিজে কখনো নিজের বাবাকে দেখতে পাননি। তিনি যখন তার মায়ের গর্ভে সাত মাসে পড়েছেন তখনই তার বাবা মা মারা গিয়েছেন। ফলে পান্নালাল মানুষ হয়েছিলেন নিজের দাদাদের হাতেই। বিশেষত তার মেজ দাদা ধনঞ্জয় ভট্টাচার্য ছিলেন তার সব থেকে প্রিয়। তাদের পরিবার প্রথম থেকেই ছিল শাক্ত পরিবার, ফলে প্রথম থেকেই তাদের পরিবারে ভক্তিরসের একটা ধারা চলে আসছে, সেটা পান্নালালের মধ্যেও ছিল বর্তমান। আর ঠাকুরদা ছিলেন একজন পুরোহিত, ফলে বাড়িতে পুজো অর্চনা তো লেগেই থাকতো। দাদা ধনঞ্জয় ভট্টাচার্য নিজের ছেলের মতো করে মানুষ করেছিলেন ভাই পান্নালালকে, আর ধনঞ্জয়ের স্ত্রী ছিলেন পান্নালালের কাছে তার মায়ের মতো। পান্নালালের বয়স যখন আঠেরো কি উনিশ, সেই সময় বালিতে বারেন্দ্রপাড়ার মাঠে খেলতে খেলতে হঠাৎ করেই তার চোখে বল লেগে গুরুতর চোট পেয়েছিল সে। কলকাতা মেডিকেল কলেজে চারশো পঞ্চাশ টাকা দামের পঁচিশটি ইঞ্জেকশন দেওয়ার পর পান্নালালের চোখ বেঁচে ওঠে, কিন্তু চোখের মণি কিছুটা সরে গিয়েছিল। মেজদাদা ধনঞ্জয় এবং তার স্ত্রীর সেবা শুশ্রূষায় সে ফিরে পেয়েছিল তার চোখ, সেরে উঠেছিল। ফলে তাদেরকে আরো বেশি করে আঁকড়ে ধরেছিল পান্নালাল। তবে শুধুমাত্র ভক্তিরস নয়, পান্নালালের গলায় সুর ছিল দুর্ধর্ষ। বর্তমান যুগে রেডিওর বিষয়টা খুব একটা বেশি লোকে জানেন না। এই প্রজন্মের মাত্র হাতে গোনা কয়েকজনের মানুষের কাছে রেডিও বিষয়টি কিছুটা কাজের, কিন্তু দুটি সময় রেকর্ডিং এবং রেডিও হঠাৎ করেই যেন জীবন্ত হয়ে ওঠে। সেই সঙ্গে জীবন্ত হয়ে ওঠেন কিছু কিছু হারিয়ে যাওয়া মানুষ, কিছু কিছু হারিয়ে যাওয়া শিল্পী। দুর্গাপুজোর আগে মহিষাসুর মর্দিনীর মাধ্যমে যেমন হঠাৎ করে জীবন্ত হয়ে ওঠেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তেমনি দীপান্বিতা কালী পুজোর আগে হঠাৎ করেই জীবন্ত হয়ে ওঠেন পান্নালাল ভট্টাচার্য। যুগের পর যুগ কেটে গেলেও পান্নালালের শ্যামা সঙ্গীত জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। তার মতন শ‍্যামাসঙ্গীত গায়ক খুব কমই এসেছে, কিন্তু প্রথমে যে তিনি শ‍্যামাসঙ্গীত গাইতে চেয়েছিলেন সেরকম কিন্তু নয়, বরং তিনি প্রথম থেকেই চেয়েছিলেন বাংলা সিনেমার নেপথ্য গায়ক হতে। আধুনিক গান গাওয়ার ইচ্ছা প্রবল ছিল পান্নালালের মনে, কিন্তু সেই সময় বাংলা আধুনিক গানের স্বর্ণযুগের রাজপাট ছিল শচীন দেব বর্মন, মান্না দে, Hemanta mukherjee প্রমুখদের হাতে। তার সঙ্গেই নতুন গায়কদের খুব একটা প্রয়োজন ছিল না ইন্ডাস্ট্রিতে, ফলে আর বাংলা সিনেমার নেপথ্য গায়ক হয়ে ওঠা হলো না পান্নালাল ভট্টাচার্যের। কিন্তু পঞ্চাশের দশকে কে মল্লিক, ভবানী দাসের মতো কালজয়ী শ‍্যামাসঙ্গীত শিল্পীরা হারিয়ে যেতে শুরু করলেন। প্রয়োজন পড়তে থাকে নতুন শিল্পীদের। সেই সময় তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য পান্নালালের কণ্ঠে আধ্যাত্মিক সঙ্গীতের সুর খুঁজে পান। নিজে সঙ্গে করে নিয়ে যান এইচ এম ভি রেকর্ড কোম্পানিতে। সুপারিশ লাগিয়ে ধনঞ্জয় বললেন, আজ থেকে এখানে ভক্তিগীতির দায়িত্ব দিন পান্নাকে, ও কোম্পানির মুখ রাখবে, আমি বলছি। পান্নালাল ভট্টাচার্য তার দাদার কথা কোনোদিনও ফেলতে পারতেন না, তাই বাংলা আধুনিক সিনেমার প্লেব্যাক করার স্বপ্ন ছেড়েই দিলেন অনায়াসে। তার গলায় ধারণ করে নিলেন মায়ের গান। সেখান থেকেই শুরু হলো পান্নালাল ভট্টাচার্যের শ্যামা সঙ্গীতের ধারা। পান্নালাল ফুটবল খেলার দারুণ ভক্ত ছিলেন, মোহনবাগানের চিরকালীন সমর্থক, আর ছিলেন শ্যামা সঙ্গীতের গায়ক। তার ফুটবলের নেশা এতটাই ছিল যে মোহনবাগান হেরে গেলে তিনি নাকি গানের রেকর্ডিং পর্যন্ত বাতিল করে দিতেন। দারুণ ঘুড়ি ওড়াতে পারতেন পান্নালাল। তার সঙ্গেই দাদার সঙ্গে একসাথে মাছ ধরার কম্পিটিশন করতেন পান্নালাল ভট্টাচার্য। দাদাকে নিজের আইডল মানতেন সারা জীবন। তার মতো করে ধুতি পরা, তার মতো করে হাতের লেখা, এমনকি তার মতন করে হাঁটা চলা এবং কথা বলাতেও তিনি তার দাদাকে নকল করতেন। ধনঞ্জয় ভট্টাচার্যের একটা ছাপ পান্নালালের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছিল। তিনি নিজের ভক্তিগীতিও নিজের দাদাকে দেখে শিখেছিলেন। তিনি ধারণা করতেন তার মেজদার থেকে ভালো ভক্তিগীতি এখানে কেউ গাইতে পারেন না। যে কোনো অনুষ্ঠানে গেলে তার দাদার আগেই তিনি গান গেয়ে চলে আসতেন। তিনি মনে করতেন যদি মেজদা থাকে তাহলে তিনি আর গান গাইতে পারবেন না। অন্যদিকে ধনঞ্জয় মনে করতেন পান্নালাল তার থেকে অনেক ভালো শ‍্যামাসঙ্গীত গায়ক, কারণ তার মতো করে মা কথাটা উচ্চারণ আর কেউ করতে পারতেন না। তবে নিজেকে নিয়ে এবং নিজের গান নিয়ে কোনোদিন সন্তুষ্ট ছিলেন না পান্নালাল। সব সময় তিনি চাইতেন মা ভবতারিণীকে দেখতে। শোনা যায় তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য নাকি বহুবার মা ভবতারিণীকে দেখেছেন, কিন্তু পান্নালাল কখনোই তার মাকে দেখতে পাননি। এই নিয়ে তার আক্ষেপ ছিল চিরকালের। পান্নালালের জীবনে অনেক ধরনের অলৌকিক ঘটনা ঘটেছিল, কিন্তু তিনি কোনোদিন মাকে দেখতে পাননি। শোনা যায় একদিন অনুষ্ঠান শেষে শিল্পী বন্ধুদের সাথে বাড়ি আসার সময় বালি স্টেশনের কিছুটা আগে হঠাৎ করেই ট্রেনের মধ্যে অঝরে কাঁদতে শুরু করেছিলেন পান্নালাল ভট্টাচার্য। জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন মাকে তুতে বেনারসি পরানো হয়েছে। কেউ বিশ্বাস না করায় পান্নালাল চ্যালেঞ্জ ঠুকে বলেছিলেন তিনি নেমে দেখতে চান। তারপরে পান্নালালের কথায় যখন মানবেন্দ্র মুখোপাধ্যায়, নির্মলা মিশ্রের মতো শিল্পীরা মন্দিরে গিয়ে দেখলেন, তখন তারা একেবারে হতবাক। আরে সত্যিই তো, তারা সকলেই দেখলেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে সেদিন তুতে রঙের বেনারসি পরানো হয়েছে। এরকম আরও আরও অনেক অলৌকিক ঘটনা ঘটেছে পান্নালাল ভট্টাচার্যের জীবনে। কিন্তু আদর্শ গুরু না থাকার কারণে মায়ের কৃপা ধরে রাখতে পারেননি পান্নালাল। কালী পুজোর সময় দক্ষিণেশ্বরে অনুষ্ঠান করার পরে সেখানেই সারা রাত কাটাতেন পান্নালাল ভট্টাচার্য। বারবার মাকে দেখার চেষ্টা করতেন, কিন্তু কখনোই সফল হতে পারেননি। যত দিন গেছে এই তৃষ্ণা আরো বাড়তে শুরু করেছে পান্নালালের ভেতরে। ধনঞ্জয় শ্যামাসঙ্গীত গাইতেন, তিনিও গেয়েছেন, তাহলে শুধু তার দাদাকে কেন দেখা দেবেন মা? এই প্রশ্ন তিনি বারবার করেছেন মা ভবতারিণীকে। একটা সময় পান্নালাল ছিলেন দারুণ সংসারী। তিনি নিজের হাতে নিজের মেয়েদের চুল বেঁধে দিতেন, নিজে পছন্দ করে তার স্ত্রীর জন্য শাড়ি নিয়ে আসতেন, তাদের সাথে সময় কাটাতে পছন্দ করতেন। সেই পান্নালাল আস্তে আস্তে সংসারের বাঁধন ছেড়ে বেরিয়ে যেতে শুরু করলেন। দিনের বেশিরভাগ সময়টা শ্মশানে গিয়ে কাটাতেন, সেখানেই পড়ে থাকতেন, কিছু একটা খোঁজার চেষ্টা করতেন, বাড়িতে সময় দিতেন না। তার মা তাকে দেখার একটা বায়না অত্যন্ত গভীরভাবে চেপে বসেছিল। মাকে দেখার বায়না, মা ভবতারিণীকে দেখার বায়না। শ্মশানে গিয়ে শিশুর মতো করে কাঁদতেন আর মা ভবতারিণীকে স্মরণ করতেন, তার কাছে যেতে চাইতেন। সংসারের বাঁধনে তাকে আর বাধা যেত না, মাকে যে পেতেই হবে, এই লক্ষ্য নিয়ে তিনি সংসার থেকে ধীরে ধীরে বিবাগী হতে আরম্ভ করলেন। শেষে এলো অভিশপ্ত সেই উনিশশো ছেষট্টি সালের সেই দিনটি। ছত্রিশ বছর বয়সে দেবী দর্শন করতে না পারার অবসাদ এবং অতৃপ্তি নিয়ে নিজেকে শেষ করে দিলেন পান্নালাল ভট্টাচার্য। হয়তো তিনি তার মা ভবতারিণীকে বলতে চেয়েছিলেন, যদি তিনি তার কাছে না আসেন তাহলে তিনি নিজেই তার কাছে যাবেন। তাই তিনি নিজেই নিজেকে শেষ করে দিলেন এবং চলে গেলেন অকালেই। যাওয়ার আগে তিনি রেখে গেলেন তার শ্যামা সঙ্গীতের অপার ভাণ্ডার। জীবনকালে মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি ছত্রিশটি আধুনিক, আঠেরোটি রেকর্ড, তিনটি বাংলা সিনেমার গান এবং চল্লিশটি শ্যামা সঙ্গীতের রেকর্ড করেছেন। এছাড়াও শ্রী অভয় নাম নিয়ে তিনি লিখে এবং সুর দিয়ে গেছেন বেশ কিছু শ্যামা সঙ্গীত, যা আজকেও প্রাসঙ্গিক করে রাখে এই কালোজয়ী শ্যামা সঙ্গীত স্রষ্টাকে। তার কিছু শ্যামা সঙ্গীতের মধ্যে জনপ্রিয় হয়েছে Amar sadh na mitilo, তিলেক দ্বারা ওরে সমন, ওপার আমায় হাতছানি দিয়ে ডাকে। এসব গানের মাধ্যমে বারবার তিনি মা ভবতারিণীকেই খোঁজার চেষ্টা করেছিলেন। কিন্তু নিজের জীবনের শেষ দিকে হয়তো তিনি মনে করেছিলেন, যদি তিনি ওপারে যেতে পারেন তবেই তিনি তার কাঙ্ক্ষিত ধন মা ভবতারিণীর দেখা পাবেন। তাই তিনি করলেন। নিজেকে শেষ করে পরপারে গিয়ে তিনি মায়ের দেখা পাওয়ার চেষ্টা করলেন। তাই তো নিজের শেষ রেকর্ড করা গানে পান্নালাল বলেছেন, Apar sansar nahi parapar, ভরসা শ্রীপদ সঙ্গেরও সম্পদ, বিপদে তারিণী করগো নিস্তার। যে দেখে তরঙ্গ অগাধ বাড়ি, ভয়ে কাঁপে অঙ্গ ডুবে বা মরি, তার কৃপা করি কিঙ্কর তোমারি, দিয়ে চরণ তরি রাখো এইবার। বহিছে তুফান নাহিকো বিরাম, থর থর অঙ্গ কাঁপে অবিরাম, পুরাও মনস্কাম জপি তারা নাম, তারা তব নাম সংসারেরও সার। কাল গেল কালী হলো না সাধন, প্রসাদ বলে গেল বিফলে এ জীবন। এ ভব বন্ধন কর বিমোচন, মা বিনে তারিণী কারে দিব ভার। পান্নালাল ভট্টাচার্য বেঁচে থাকবেন বাঙালির মননে। যতদিন এই বাঙালি বেঁচে থাকবে ততদিন অমর হয়ে থাকবেন মাতৃসাধক পান্নালাল ভট্টাচার্য।